বাসটা সহ লয়ে পড়েন।
ওই বড় ভাই, এটা উঠে একটু রাখেন, এনে একটু রাখেন, হ্যাঁ পরে ভালো। ভাই, ভিতরে ভিতরে জায়গা।
অর্থ এলাকার মুরব্বী যিনি আছেন মান্নান কাকা, যে উনি সবসময় সমাজ উন্নয়নমূলক কাজে সামনের সারি থেকে কাজ করার চেষ্টা করেন, সমাজকে কিভাবে গঠন করা যায় সেই জন্য তিনি সবসময় তরুণদের এবং সমাজের উচ্চ শ্রেণী যারা আছেন, মধ্যবিত্ত যারা আছেন, সবাইকে সম্মিলিতভাবে সমাজ গঠন করার ক্ষেত্রে আমার এই পঞ্চায়েতের যিনি সাবেক সভাপতি উনি এখন আছেন এখানে, এবং মনি মান্নান কাকা আছে, মনি কাকা আছে, তারপরে কাদির কাদির চাচা কাদির ভাই আছেন এবং উজ্জ্বল ভাই তো আছেনই।
কাদির ভাই।
উজ্জ্বল ভাই শুরু থেকেই সহযোগিতা করছেন। আর এবং আমার যে পঞ্চায়েত সোশ্যাল গাবতলী সোসাইটির যে সেক্রেটারি রফিকুল ইসলাম জীবন কাকা, আমরা ওনাদের উদ্যোক্তার ফলে আমরা আজকে একটি দীর্ঘ সতেরো বছরের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করার আমরা চেষ্টা করছি। যারা দীর্ঘ সতেরো বছর এই এই ঝড় তুফান এবং এই বর্ষার সময় এসে হাঁটু পানি গলা পানিতে নেমে এসে সমাজের কাজ করবে, খাল খননের কাজ করবে, বিভিন্ন প্রতিশ্রুতি তারা দিয়ে গিয়েছিল, কিন্তু সেটা বাস্তবতার রূপ তারা সতেরো বছর দেখাতে পারেনি। যেটা কিনা উজ্জ্বল ভাই এবং মান্নান কাকা এবং বাদল যারা আছেন এখানে, রফিকুল জীবন কাকা সহ, তারা দুই তিন দিনের গবেষণা চিন্তা ভাবনা করে তারা এই পানিগুলা কিভাবে সরানো যায়, তারা দুই তিন দিনের চিন্তা ভাবনা করে আমিও তাদের সাথে পরামর্শের মাধ্যমে আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং উদ্যোগের ফলে আজকে দেখবেন যে বেকু দিয়ে কাজ হচ্ছে। আমি যেটা কালকে পরিদর্শন করে বলে গিয়েছিলাম যে আগামীকাল থেকে আমাদের কাজ শুরু হবে, আমরা আজকে থেকে শুরু করছি। যতক্ষণ না পর্যন্ত এই গাবতলী উত্তর মাঝদার এবং লালপুর পানি, টাকার পাড়, পৈশপুকুর পাড়, কাপুরাপট্টি, মাজার রোড, ইসদাইর, মাসদাইর এই এলাকাতে পানি যতক্ষণ না পর্যন্ত বের না হবে ততক্ষণ পর্যন্ত এই বেকু এবং আমাদের যে প্রতিদিন দশজন করে যে লেবার কাজ করে কাজ শ্রম দিয়ে যাবে। এতে করে আমাদের মুরব্বী আছেন যিনি সাবেক সভাপতি ছিলেন পঞ্চায়েতের মান্নান কাকা, ওনার চিন্তা ভাবনা এবং তার যে তথ্যপাত্রের মাধ্যমে যিনি যে কাজটি আমাদের মাধ্যমে করানোর চেষ্টা করছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের দল বাংলাদেশ জাতীয় দল bnp র পক্ষ থেকে এই পঞ্চায়েতের যিনি সভাপতি সাবেক, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ পাশাপাশি উজ্জ্বল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিশেষ করে আমার যে মূল কথাটা সেটা হচ্ছে আমরা কথায় বিশ্বাসী না হয়ে কাজে বিশ্বাসী হতে চাই, আমরা কাজ করতে চাই জনগণের জন্য। দীর্ঘ সতেরো বছর আমরা জনগণের কাছে আসতে পারি না, জনগণের পাশে থাকতে পারি না। যেহেতু আমাদের এখন একটা সুযোগ হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের শরীর মানে ডাইরেক্টলি বলেছেন যে তোমরা জনগণের জন্য এবং দেশের জন্য, মানুষের জন্য কাজ করো। যদি বাংলাদেশ জাতীয় দল আদর্শের সৈনিক হয়ে থাকে তাহলে তোমরা মানুষের পাশে যাও, মানুষের ধারে যাও, মানুষের কি কি সমস্যা আছে সে সমস্যার সমাধান করার চেষ্টা করো। আমরা সেই কাজটি করছি, যে কাজটি একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, সেটা বাস্তবায়ন রূপ নেওয়ার জন্য আমরা সেই রূপ নেওয়ার চেষ্টা করছি। আমরা কিন্তু যারা বিগত দিনে সতেরো বছর সাবেক চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন এবং যারা গডফাদার হিসেবে যে শামীম ওসমান ছিলেন, যিনি এই এই খাল খননের কথা বলে পাঁচশো কোটি টাকা থেকে সে তেরোশো কোটি টাকা অলরেডি সে লুট করে নিয়েছে। পাশাপাশি ডিএনডি খালের কথা বলে ছয় হাজার কোটি টাকা সে এখান থেকে পাচার করে নিয়েছে। কিন্তু আপনি দেখবেন যে কোনো ধরনের কাজে তারা করে না। যদি কাজ করেই থাকতো তাহলে কিন্তু আজকে বেকুল লাগাতে হতো না, অটোমেটিকলি পানি বর্ষা হতো, পাশে পানি এখান থেকে বের হয়ে যেত। সেই কাজটি তারা করেনি। আমরা মানুষকে মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমরা কাজের মাধ্যমে মানুষের ধারে কাছে যেতে চাই, মানুষ যাতে উপলব্ধি করে, বিশ্বাস করে যে না, বাংলাদেশ জাতীয় দল bnp যারা করে তারা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা সেই কাজের বিশ্বাস, কাজের মাধ্যমে সেটা প্রমাণ দিতে চাই। আরেকটি কথা হচ্ছে, এই এলাকায় যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো আমরা ইতিপূর্বে আইডেন্টিফাই করেছি। এখন আমাদের একটা প্ল্যান, আমি যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে, যেমন আমি উজ্জ্বল ভাইয়ের সাথে আলাপ করেছিলাম যে যেই সব এলাকায় খাল আছে, ডিএনডি বাদ আছে, আমরা ওই এলাকায় যুবকদের নিয়ে একটা টিম গঠন করব, একটা কমিটি করব, যে কমিটির মাধ্যমে আমরা প্রতি বছর এরকম খাল খনন যদি বর্ষা হয়, বর্ষার ক্ষেত্রে আমরা ব্যবহার সেই কাজগুলো করতে পারি। আমরা সেই উদ্যোগ ইতিপূর্বে নিয়েছি।